নমস্কার। ওং নমঃ পরম ব্রহ্মায় নমঃ। মূলাধার চক্র জাগ্রত করতে হবে যদি আপনি সাধনায় মগ্ন হন। এই সাধনায় মগ্ন হলে আপনাকে মূলাধার চক্রকে জাগ্রত করতে হবে এবং এটার জন্য গুরুর সান্নিধ্য অবশ্যই দরকার। গুরুর সান্নিধ্য ছাড়া আপনি মূলাধার চক্রের যে ছটা চক্র আপনি জাগ্রত করতে চাইছেন সেটা কিন্তু ঠিক মতো করে উঠতে পারবেন না। কীভাবে জাগ্রত হয় আজকে এই ভিডিওতে ডিটেলসটা আমরা জেনে নেব। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন এই চক্র কিভাবে আপনার কাজ করে। এই মানব শরীরে ছয়টি চক্র আছে, যাহাকে যোগী ব্যক্তিরা পদ্ম বলিয়া বর্ণনা করে থাকেন। যোগ শিক্ষার্থে ব্যক্তিগণ ইহা জানা অতি আবশ্যক প্রয়োজন। ছটি চক্র বা পদ্ম হল যথা মূলাধার অর্থাৎ গুহ্য বা যোনি পদ্ম, দু নম্বর স্বাধিষ্ঠান অর্থাৎ লিঙ্গ পদ্ম, তিন নম্বর হচ্ছে অনাহত অর্থাৎ নাভি পদ্ম, চার হচ্ছে মণিপুর অর্থাৎ হৃদপদ্ম, পাঁচ হচ্ছে বিশুদ্ধ অর্থাৎ কণ্ঠপদ্ম, ছয় হচ্ছে আজ্ঞা অর্থাৎ কপাল পদ্ম। প্রথম পদ্ম মূলাধার পদ্ম। মূলাধার কমল স ব পেটকার মধ্যে স দন্তের স, এই চারটি অক্ষরযুক্ত অধ মুখ স্থির চতুষ্কোণ সঙ্গযুক্ত পত্র রূপা হইতে গুহ্য দেশের দুই আঙ্গুল উপরে এবং লিঙ্গমূলের দুই আঙ্গুল অধোভাগে সুসন্না নারীর মুখ ইল্লা হইতে বিরাজ করিতেছে। ইহা সাধক ব্যক্তিরা ভাবনা করিবে। এই পদ্মে পৃথিবী দেবতা চতুষ্কোণ মণ্ডলাকার, আর ওই মণ্ডলের অষ্টদিক অষ্টশূল আছে, আর তার মধ্যে দেশে বিদ্যুতের ন্যায় অতি কোমল পীতবর্ণ পৃথিবীর বীজস্বরূপ লসত রূপ লঙ্কার বর্ণবীজের ক্রোধে বালক রূপ চতুর্ভুজ ব্রহ্মা হংস বাহনে দ্বাদশ নেত্রা দ্বাদশ দিবাকর কিরণ সদৃশ ডাকিনী শক্তির সহিত বিরাজিত। আর এই কমলের কর্ণিকার চতুর্দিকে অর্থাৎ ব্রজনারীর মুখ প্রদেশে বিদ্যুৎ বর্ণের নীলাক্ষা কম্পন নামে রক্তবর্ণ বায়ু বাস করিতেছে। এই আধার কর্ণিকার মধ্যবর্তী ত্রিকোণ মধ্যে অধ মুখস্থিত স্বর্ণ বর্ণ সন্ত স্তুলিত আছে, আর ওই সন্ত স্তুলিঙ্গের উপস্থিতি পদ্মের মৃণাল মধ্যে অতি সূক্ষ্ম ছিদ্র অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসের বায়ুর গমাগমের দ্বারা বিদ্যুৎ বর্ণ কুলকুণ্ডলী শক্তি আছেন। ওই কুলকুণ্ডলিনী শক্তির ধ্যান করিলে দেবগুরু বৃহস্পতি তুল্য স্বাস্থ্যবেদা অরদ্গ্রী ও দেবতা দিগের সেবনশীল হন। এই মূলাধার পদ্ম হইতে উৎপন্ন যে সুষুম্না নারী, তিনি মূল নারী, কারণ ওই নারী হইতে সমস্ত নারী শাখা প্রশাখা রূপে উৎপন্ন হয়ে সকল শরীর ও অবয়বের গমন করেন। এই সুষুম্না নারী শাখা বিশিষ্ট একটি বৃক্ষের ন্যায় বিরাজ করে। অর্থাৎ জীব মুক্ত যোগীরা আপনারা বায়ুর সহিত এই শরীর বৃক্ষের ভিন্ন ভিন্ন ডালে আরোহণ কর ভিন্ন ভিন্ন আনন্দে উপভোগ করিতে থাকেন। সুষুম্না নারীর পূর্ব দিকে নাসিকার অগ্রভাগে ইন্দ্রলোক অর্থাৎ অমরাবতী নামক পুরী আছে, আর চক্ষুর মধ্যে অগ্নিলোক নামে যে পুরী আছে তাহাদি এই তেজবতী পুরী। এই সুষুম্না নারী হইতে নয় গাছা ধমনী অর্থাৎ জ্ঞান নারীর উৎপন্ন হইয়া চক্ষু সকল ইন্দ্রিয়ে গমন করায় জীবের দার্শনিক জ্ঞান সম্পূর্ণ হয়। প্রথমত এক গোছা ধমনী চক্ষের নিকট গমন পূর্বে একটি মণ্ডলাকার করত হয়ে দুভাগে বিভক্ত হইয়ে চক্ষুতে প্রবেশ করেছে। এই ধমনী মণ্ডলীকে তেজবতী পুরী কহে। আর কতকগুলো ধমনী বা নারী মণ্ডলাকার হয়ে বিভক্ত হয়ে দুই ভাগে বিভক্ত হয়, একটা নাসিকতে গমন করেছে আর একটা মুখমণ্ডলের গমন করে, তার নাম অমরাবতী পুরী। সুষুম্না নারীর দক্ষিণ দিকে কর্ণের নিকট যমলোক অর্থাৎ সঞ্জীবনী পুরী। ওই যমলোকের পার্শ্বে দেবতার নৈসর্গলোক অর্থাৎ নৈসর্গ লোকের বাসস্থান। কর্ণমূলে এক এমন একটি স্থান আছে যেখানে একটি আগুল দিক দিয়ে আঘাত করলে মানুষ তৎক্ষণাৎ মূর্ছা যায়, আর একটু জোরে আঘাত করলে প্রায় মৃত্যু হতে পারে। এই স্থানের নাম যমলোক অর্থাৎ সঞ্জীবনী পুরী। তার পাশে যে নৈসর্গপুরী বা রাক্ষস লোক আছে, সেই রাক্ষস লোকের দ্বারা আমরা কঠিন বস্তু বা আমরা কোনো কিছু চিবা চিবাতে পারি, যেটা আমাদের মাড়ির কাজ করে। সুষুম্না নারীর পশ্চিম দিকে অর্থাৎ পেছন দিকে যে পুরী আছে তার নাম হচ্ছে বিভাবতী পুরী, অর্থাৎ ওই দিকের যে স্থানের আহ্নিকের সময় আঙ্গুলির দ্বারা জল দেওয়া যায় তাহাকে বিভাকর পুরী বলে। আর কর্ণের পাশে যে পুরী আছে তার নাম গন্ধবতীব পুরী, ওই পুরীর নিকট বায়ুলোক প্রতিষ্ঠিত আছে। অর্থাৎ ওই স্থানে যে ধমনী মণ্ডল আছে তাহাতে মনসংযোগ করিবা মাত্রই জীব মায়া মেঘে আচ্ছন্ন হইয়া নিদ্রায় আবির্ভূত হয়। এই কারণে ওই কর্ণের নিকট চন্দ্রনালী ধারণ করিলে যে স্থান হইতে নাসিকার ভিতর নানা রকম সুগন্ধি গন্ধ গত হয় সেই স্থানকে গন্ধবতী পুরী বলে। আর যে স্থানে বায়ু নাকের ভেতরে গন্ধ আসতে সাহায্য করে সেই স্থানকে বলে বায়ুলোক। এই সুষুম্না নারী উত্তর দিকে অর্থাৎ গলার দিকে অবস্থিত কণ্ঠদেশ পর্যন্ত কুবের সমন্বিত যে পুরী তার নাম হচ্ছে পুষ্পবতী পুরী। ওই পুরীর বাঁ দিকে চন্দ্রলোক আছে। বাম চক্ষের ঠিক শিবলোক অর্থাৎ মনুষ্যপুরীর তার মস্তকের ব্রহ্মপুরী আছে, তাহাতে শিব স্থির ব্রহ্মাণ্ড বলা হয়। এই ব্রহ্মপুরীতে সুষুম্না নারীর মূল কিংবা অর্থাৎ মনোময় জগৎ বিরাজ করে। প্রলয়কালীন অগ্নির ন্যায় যে অনন্তদেব তিনি পদতলে বাস করেন, ওই নিরাময় অনন্তদেব শরীরের অর্ধ এবং ঊর্ধ্ব মধ্য দেশ অর্থাৎ অন্তর এবং বহির্দেশের সকল স্থানেই আনন্দদায়ক হয়। জীব যেই সময় সুষুম্না নারীর দ্বারা অমৃত পান করেন সেই সময় শরীরের অধ ঊর্ধ্ব ও মধ্য দেশের যে সকল বাধা জন্মে পদতলে বসবাসকারী অনন্ত দেবের প্রতি মনোসংযোগের করা মাত্রই সমস্ত বাধা এবং প্রতিবন্ধতা দূর হয়ে যায়। সুতরাং সকল সাধক ব্যক্তিরা কদাচ মঙ্গলময় এই অনন্ত দেবকে কোনোদিনই ভুললে চলবে না। এদের মাধ্যমেই আপনার সাধনাটা সম্পূর্ণ হবে। পায়ের অধভাগকে অতল এবং পদকে বিতল এবং পদের সন্ধ্যস্থানকে গোড়ালির উপর ভাগের যে গাঁট সেটাকে নিতল বলে, জঙ্ঘাদেশকে সুতল বলে, কটিদেশকে তলাতল বলে। নাভি দশকে ভূলোক, কুক্ষি দেশকে ভূপলোক এবং চন্দ্র সূর্য নক্ষত্র প্রভৃতি হৃদয় লোককে স্কলোক বলে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি এই সাতটিকে বলা হয় সপ্তলোক এবং ধ্রুপদী বহুবিধ লোক বলা হয়। সাধনা করার সময় আপনার হৃদয় আকাশ মধ্যে যখন পূর্ণ আনন্দ লাভ করবে তখনই আপনার সাধনাকে পূর্ণ বলা হয়। জীবের হৃদয় আকাশে মহালোক এবং মস্তকে সত্যলোক, ভ্রুয়ের মধ্যে মানে যে আপনার যে দুই চোখের উপর যে ভুরু আছে সেই ভুরুর মধ্যে তপলোক। আর যে স্থানে যোগী ব্যক্তিরা বা সাধনার সময় আপনি যখন এক নিমেষে এবং এবং অর্ধ নিমেষে অবস্থিত করেন সেই স্থানের নাম হচ্ছে নৈমত্ত রণ্য লোক। সুষমা নারীর মেরুদণ্ডের যোগে ব্রহ্মরন্ধ্র যেখানে বিদ্যমান আছে সেখানে গমন করে। আর ইরা নারী সুষুম্না নারীর ওপর বৃত্তিযোগে আজ্ঞাপূরণ কমলের দক্ষিণ ভাগে বাম নাসাপুটে গমন করেন। ইহাকে গঙ্গা বলিয়াও অনেকে বলে থাকেন, কারণ ব্রহ্মরন্ধ্রে যে শতস্য দল কমল আছে তাহার মূলে ত্রিকোণাকার জনিতে চন্দ্র বাসাবাসকারীর অবস্থান হিসাবে দেওয়া হয়। এই চন্দ্রমা অনবরত অমৃত ধারার বিগলিত পূর্বক ইরা নারী যোগে সমভাবে অমৃত স্রোতে রূপে বাম নাকের ঠিক নিচে গমন করে। আজ্ঞাপুর কমলের দক্ষিণ ভাগ হইতে ইরা নারীর বাম নাসিকা গমন করাকে ইহাকে ঊর্ধ্ববাহী কহে। আর একটি শাখা উত্তর নারী বাহিকা হইয়া বাইরে অবতীর্ণ হয়। পিঙ্গলা নারী হইতে নারীর মতো আজ্ঞাপুর পদ্মের বাম ভাব হইতে দক্ষিণ নাকের যেটা যায় সেটাকে বলা হয় আপনার পরম ব্রহ্ম স্থান। এই পিঙ্গলা ও ইরা নারীর মধ্যে দেহ স্থানকে বলা হয় সমস্ত কিছুর সঞ্চয় স্থান, যাকে আমরা বলা হয় বারাণসী স্থান। এই স্থানে মনের সমস্ত মুক্তি, অর্থাৎ সাধককে যে আপনি যোগের দ্বারা সম্পূর্ণভাবে সাধনায় সংশ্লিষ্ট হচ্ছে তাকে সেই মুক্তি লাভ এখান থেকেই আসে। অর্থাৎ তোমার সাথে আমার মিলিত, মানে ভগবানের সঙ্গে তার যে মিলন সেটাকেই বলা হয়। এবং এর রঙের অনেক তাৎপর্য আছে এবং হলুদ বর্ণের একটা তেজ আপনার মধ্যে আসবে, তারপর পলাল বর্ণের আসবে, তারপরে আবার হলুদ বর্ণের আসবে, তারপরে আবার সাদা বর্ণের আসবে, তারপরে বিদ্যুতিকার আসবে। এবং সেই সেই যখন আপনার বিদ্যুতের মতো আলো যখন আপনার কপাল এবং ভুরুর মাঝখানে বা হৃদয়ের মাঝখানে মিলিত হবে, তখনই কিন্তু জানবেন আপনার সাধনা সম্পূর্ণ হয়েছে এবং আপনি এই সাধনাতে উন্নীত লাভ করেছেন। আপনার শরীরের এই চক্রগুলো আপনার মন্ত্রের সঙ্গে সঙ্গে কাজ করবে এবং আপনার সমস্ত সাধনার আপনি সিদ্ধি লাভ করবেন। যদি এই বিষয়ে আপনাকে আরও কিছু জানতে হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে হয় আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। জয় পরম ব্রহ্মাদেবের জয়।